নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রাশিফল চক্রের পূর্বাভাস নিয়ে। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকছে 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের 1 থেকে 10 তারিখের প্রেম ভাবের বিস্তারিত পূর্বাভাস। বন্ধুরা, বলা যাচ্ছে এই সময়কাল তুলা রাশির জাতকদের জন্য প্রেম জীবনে নতুন সম্ভাবনা ও পরিবর্তন নিয়ে আসতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্ক আরো দৃঢ় হবে বলে দেখা যাচ্ছে বন্ধুরা। তবে কিছু চ্যালেঞ্জের সম্ভাবনাও আছে। আসুন বিস্তারিত এবার এ সম্পর্কে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের ভিডিওর ভিতরে আজকে আলোচ্য বিষয় থাকবে ওই ইতিবাচক দিক, চ্যালেঞ্জ, করণীয় এবং সার্বিক পূর্বাভাস নিয়ে একটি বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, সেই সাথে সাথে ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করতে কেউ ভুলবেন না। বলা যাচ্ছে ইতিবাচক দিক। এবার ইতিবাচক দিকের ভিতরে আমি প্রথমে আসি প্রেমে রোমান্টিকতার ছোঁয়ায়। বলা যাচ্ছে প্রেমের ক্ষেত্রে এই সময় তুলা রাশির জাতকরা রোমান্টিক অনুভূতিতে ভেসে যাবেন। বিশেষত 3 এবং 7 ফেব্রুয়ারির মধ্যে সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটানোর সুযোগ আসতে পারে। সম্পর্কে নতুনত্ব। সম্পর্কে নতুনত্ব কি দেখা যাচ্ছে এই জাতক জাতিকাদের? দেখা যাচ্ছে যারা নতুন সম্পর্কের খোঁজে আছেন তাদের জন্য ভালো সময় ও নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে এবং সম্পর্কে নতুন অধ্যায় শুরু হতে পারে। সামঞ্জস্য বৃদ্ধি, অর্থাৎ সঙ্গীর সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং আপনাদের সম্পর্ক আরো গভীর হবে। এই সময় আপনি ও আপনার সঙ্গী উভয় একে অপরের প্রতি আরো আন্তরিক হবেন বন্ধুরা। এবার বন্ধুরা কি দেখা যাচ্ছে এই যে জাতক জাতিকাদের 1 থেকে 10 তারিখের ভিতরে চ্যালেঞ্জ সম্পর্কে একটি সার্বিক আলোচনা আপনাদের মাঝে করব। বলা যাচ্ছে তুলা রাশি জাতকরা অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারেন। বিশেষ করে 5 থেকে 6 ফেব্রুয়ারির মধ্যে সঙ্গীর সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার সময় সতর্ক থাকুন। সম্পর্কের ক্ষেত্রে অহংবোধ বা ইগোর সংঘাত দেখা দিতে পারে, তাই কথাবার্তা বলার সময় ভাষা এবং টোনের দিকে নজর রাখুন। এবার আসি বন্ধুরা সন্দেহ এবং নিরাপত্তাহীনতা, অর্থাৎ এই যে 10 তারিখের ভিতরে কতটা সন্দেহ এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন। বলা যাচ্ছে কিছু জাতকের মধ্যে সঙ্গীর প্রতি সন্দেহ বা নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি হতে পারে। এসব বিষয় এড়িয়ে সম্পর্ককে শক্তিশালী করতে হবে। সার্বিক বিষয়ে আমাদের করণীয় কি থাকছে? করণীয় থাকছে সঙ্গীর সঙ্গে বেশি সময় কাটান এবং তাকে আপনার অনুভূতির কথা জানাতে দ্বিধা করবেন না। মনের কথা সঙ্গীর সঙ্গে খোলামেলা প্রকাশ করুন। ছোটখাটো সমস্যা বড় হতে দেবেন না। নতুন কারোর সঙ্গে পরিচিত হলে ধীরে ধীরে এগোন।
ও তাড়াহুড়া করা থেকে বিরত থাকুন। বন্ধুরা, এবার আমি সার্বিক একটি পূর্বাভাস নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। বলা যাচ্ছে এই সময় তুলা রাশির প্রেম জীবন ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। ইতিবাচক দিকগুলো কাজে লাগিয়ে সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। চ্যালেঞ্জগুলোকে আপনারা মোকাবেলা করার চেষ্টা করুন। তাহলে বন্ধুরা, এই জাতক জাতিকাদের এই মাসের এই 10 দিনের ভিতরে সম্পর্ক আরো দৃঢ় হবে বলে আশা করা যাচ্ছে বন্ধুরা। সো বন্ধুরা, এ বিষয়ে আমার সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ থাকবে, প্রেমের ক্ষেত্রে সম্পূর্ণরূপে বোঝাপড়াকে গুরুত্ব দিন, একে অন্যের কথাকে প্রাধান্য দিন, তাহলে প্রেমটিকে আরো মজবুত হবে বলে আশা করা যাচ্ছে বন্ধুরা। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি সবাই ভালো লেগে থাকবে এবং আপনাদের ভবিষ্যৎ পথ চলা আরো সুন্দর হবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, thank you. পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে, thank you.